আসসালামু আলাইকুম। ইন্ডেক্স আজকে তো দেখতেই পাচ্ছেন, মার্কেট আপডেট সকালে দিয়ে দিয়েছে। তো ভলিউমটা খুবই কম আর ক্যান্ডেলটাও এই মুহূর্তে যে অবস্থা আছে এই অবস্থা ঠিক আছে, তবে দিন শেষে কী হয় সেটা দেখার বিষয়। তো আসলে সে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না, কথা বলতে চাচ্ছি অন্য একটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে বেক্সিমকো এবং কমিশন নিয়ে। বেক্সিমকোর ফ্লোর কিন্তু রবিবারে তুলে দেওয়ার কথা ছিল, আর গতকালকে ফ্লোর তোলার কথা ছিল এবং কমিশন যিনি ছিলেন শিবলি রুবাইয়াতুল ইসলাম, উনি কিন্তু এই কোম্পানির ফ্লোর তুলে দেওয়ার চেষ্টা করছেন একটা কারণে, সেটা হচ্ছে সালমান এফ রহমান তো উনি ফালাই গেছে, তো যাতে উনি খুব শর্ট টাইমে ওনার শেয়ারগুলো সেল করে দিয়ে দিতে পারে এই জন্য আসলে ফ্লোরটা তুলে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু পরবর্তীতে অন্য সিদ্ধান্তের কারণে, কমিশনের অন্য যারা ছিল তাদের সিদ্ধান্তের কারণে আর ফ্লোর তোলা হয় নাই, উনিও কিন্তু ওনার শেয়ারগুলো সেল করে দিতে পারে নাই। এই কমিশনার এই শিবলি রুবাইয়াতুল ইসলাম উনি আসলে ভয়ঙ্করভাবে কিছু কাজ করে গেছে, যেটার ফলাফল আসলে মার্কেট ভোগ করতেছে। কতদিন করবে সেটা দেখার বিষয়। অনেক ব্রোকারেজ হাউসও বন্ধ হয়ে গেছিলো, কর্মী ছাঁটাই করতে হয়েছে। এখন গোপন আস্তানা থেকে উনি পদত্যাগপত্র পাঠাইছে। তো বেক্সিমকোর শেয়ারটা আসলে আজকে কিন্তু ভালোই, আমি বলবো আজকে কিন্তু ভালোই লেনদেন হয়েছে বেক্সিমকোর শেয়ারটা। এখানে দেখাচ্ছে অল্প কয়টা, কিন্তু আসলে বিশ লাখের মতো, বিশ লাখ টাকা শেয়ার হয়ে গেছে। সর্বশেষে বেক্সিমকো পঁচানব্বই দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং আর ন্যাভ হচ্ছে পঁচানব্বই টাকা, শেয়ারের দাম একশো পনেরো টাকা। এই শেয়ারটা যদি ফ্লোর তুলে দেয় তাহলে কিন্তু সেটা অনেক নিচে নেমে যাবে, অনেক নিচে নেমে যাবে, কারণ এটা অনেক নিচ থেকে উঠছে। বেক্সিমকো নিয়ে এটাই বলা। সালমান এফ রহমানের আরও আছে, বেক্সিমকো আছে, আইএফআইসি ব্যাংক আছে। আইএফআইসি ব্যাংকে যদি তার শেয়ার সংখ্যা খুবই কম, ডাইরেক্টরদের শেয়ার সংখ্যা খুবই কম। তারপর আছে বেক্সিমকো সূচক আছে, তারপরে যায় আপনার শাইনপুকুর সিরামিক্স আছে। এগুলো আসলে সালমান এফ রহমানের সবগুলোই কিন্তু নিচের দিকে আসলে তার অবস্থান, নেগেটিভ অবস্থায় আছে। এর বাহিরে আরও কিছু শেয়ার আছে, যেমন সাপোর্ট অ্যালায়েন্স ফুড, শেয়ারটা ভালো, কিন্তু ওই যে আজিজ গ্রুপ, কর্নেল ফারুক খান যিনি মন্ত্রী, ওনাদের এই শেয়ারটা ওনাদের। এর বাহিরে সম্ভবত সেন্ট্রাল ইন্স্যুরেন্স, তারপরে যায় সামিট পাওয়ার, এগুলো এই শেয়ারগুলো আসলে আপনারা দেখবেন যে আসলে যে শেয়ারগুলো অনেক বেশি নিচে পড়ে আছে ওগুলো আসলে তাদের শেয়ারই, ওই ঘটনার আর কি। তো এগুলো সমস্যার কিছু না। ওরিয়ন ফার্মা আছে, যেমন ওরিয়ন ফার্মা কিন্তু সরকার চেঞ্জ হওয়ার পর পরে কিন্তু হল্টেড, উল্টা সাইডে হল্টেড ছিল, কিন্তু এখন আবার বায়ার আছে। যদিও আজকে এই মুহূর্তে বায়ার নাই, কিন্তু ছিল। এগুলো আসলে উঠে যাবে। যেমন সামিটেরও সাপোর্ট অ্যালায়েন্স ফুড যেটা, সেটাও এখন এই মুহূর্তে দু তিন দিন উল্টা সাইডে হল্টেড ছিল, এখন আবার বায়ার চলে আসছে। এই হচ্ছে বেক্সিমকো গ্রুপের কথা। আর এর বাইরে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে শিবলি রুবাইয়াতুল ইসলাম তো চলে গেলেন, উনি যেহেতু চলে গেছেন এখন ওনার জায়গায় তো কেউ না কেউ থাকতে হবে। তো এই ক্ষেত্রে আমি দেখতেছি যে মহসিন চৌধুরী, ওনাকে ইয়ে দেওয়া হলো, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হলো মহসিন চৌধুরীকে। তো উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন। আর আরও দুজন কমিশনার কিন্তু পদত্যাগ করছে। একজন হচ্ছে ডক্টর শামসুদ্দিন আহমেদ, আর একজন হচ্ছে ডক্টর রোমানা ইসলাম। ওনারা দুজনেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তো ওনারা পদত্যাগ করছে আজকে। তো যেহেতু মোটামুটি কমিশনাররা পদত্যাগ করছে, হয়তো ভালো কেউ এখানে আসবে। যাই হবে সব কিছু মার্কেটের ভালোর জন্যই হবে আশা করি। দিন শেষে মার্কেট ঘুরে যাক এটাই চাই। হ্যাঁ, আজকে যেটা আপনারা মাইনাস দেখতেছেন মার্কেটে, এটা আসলে এত মানে অস্থির হওয়ার কিছুই নাই। মার্কেট আরও কালকেও মাইনাস থাকতে পারে, এটা দোষের কিছু না। মার্কেট উঠছে, মার্কেট পড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু ফাউল প্লে যাতে না হয়, ইনসাইডার ট্রেডিং যাতে না হয়, ফলস ট্রেড যাতে না হয়, হ্যাঁ ফলস ট্রেডগুলো যাতে না হয়, এটা হচ্ছে সবচেয়ে দেখার বিষয়। ফলস ফলস মানে ফলস ট্রেডটা কি, আপনার আমরা তিনজন মিলিয়ে একটা গ্রুপ করছি, আপনার শেয়ার আমি কিনে নিচ্ছি দুই পার্সেন্ট কম দামে, আপনি আবার আরেকজনের কাছে আরও দুই পার্সেন্ট কম দামে বিক্রি করে দিচ্ছেন, তো শেয়ারটা নিচের দিকে চলে আসতেছে। এটাই হচ্ছে ফলস ট্রেড। এটা বন্ধ করাটা খুবই জরুরি। এটা বন্ধ করলে আশা করি মার্কেট ঠিক হয়ে যাবে। তো বেক্সিমকো এবং কমিশন নিয়ে এটুকু বলার ছিল। কমিশনারের তিনজন প্রধান কমিশনার সহ আরও দুজন পদত্যাগ করছেন, একজন দায়িত্ব পাইছেন। আর বেক্সিমকোর কিছু শেয়ার ফ্লোর তুলে দেওয়ার চেষ্টা করছে আগের কমিশনার, যাতে সে বিক্রি করে চলে যেতে পারে, সেটাও বন্ধ হয়েছে। মোটামুটি যা হচ্ছে সব পজিটিভ হচ্ছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।